কক্সবাজার যেতে পারো বা চকরিয়া, চকরিয়াতে গাড়ি ধরবা বাড়ি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই খুব ভালো আছেন।
গাড়ি কোন সময় ধরো তাহলে?
তো আজকে আমরা এসেছি বগালেক,
শুক্রবার রাত্রে
যদি তারপরে তোমার সময় যায় একদিন কক্সবাজার ঘুরে দেবা,
এই বগালেকের এলাকা। জিনিসটা খুবই ভালো লাগলো এই জিনিসটা দেখে।
পারে অস্বাভাবিক পিছনে সোজা ক্লিয়ার আলাদা।
তা হলো যে পাহাড় নিজে হাতে তৈরি করা, এই তৈরি করছে উনি শাল, ওনাদের
আর যদি কও যে না থানচি ঘুরতাম না,
যে বেলা বসতি কক্সবাজার অনেক ভালো এগুলো।
নিজের হাতে তৈরি করে বুনছে।
না যদি কও যে না থানচি ঘুরতাম না, থানচির থেকে এরা ডাইরেক্ট আমরা কক্সবাজার, আমরা একদিন কক্সবাজার গেলে কক্সবাজার রাত্রে যাবা, তাও পারো।
বোনার দৃশ্যটা একটু দেখাই। আপনাদের তো এটা একদিনে হয়ে যাবে না, আজকেই হয়ে যাবে না?
তাহলে মনে করেন সেগা আজকে কালা শহরে গেতে পারনি বাবা,
তো এটা কিন্তু ওনারা নিজে হাতে তৈরি করছে, এমনকি এটা বিক্রি করছে।
তাহলে এতে বলছে রুম আসতে পারনি বাবা।
আচ্ছা, এটার দাম কত হতে পারে?
3টার আগে মনে হয় রুমা।
500 টাকার মতন এটা কি।
আচ্ছা এই দাদা, রুমা থেকে লাস্ট গাড়ি বান্দরবন
তবে ওনার এটা মূলত অনেক কষ্টের একটা জিনিস, অনেক কষ্ট করে বানাচ্ছে।
বান্দরবন
এই জিনিসটা খুব দেখে খুবই ভালো লাগলো।
3:30 ভাই। আর রুম আছেন আগে রুম আছে যাচ্ছি নাকি?
তো এটা কিন্তু অনেক বড় একটা শাল। আমরা মূলত যেসব শাল ব্যবহার করি এর থেকে অনেকটাই টাইট
এরপর অন্য গাড়ি দিয়ে যাওয়া যায়।
এই দোস্ত, আমরা দুই দিক দুপুরে এখানে খাওয়ার কোনো প্ল্যান না করি, ঘুরে গেলে আমরা
এবং অনেক দিন পর্যন্ত এটাই থাকবে। এই কিন্তু
এটাই তো ভাই,
সামনে খাই গেল,
সুতাটা
সামনে আমরা রুম আগে রাখাই।
রুমা যায় খাই, সমস্যা
নিজেদের ওনাদের হাতেই করে বানানো সব।
এত ভালো মোটামুটি খাইলো এন খাওয়াটা ভাই অনেক ইয়া হয়ে যাবে।
যাই হোক, এত ভালো খাওয়া গেল তুমি।
এখন আটটা গিয়ে এটা বলাবো সাঁতার কাটতে লয়ে খিদা লাগে আমি এটা লেগে বলছি, সেটা বুঝতেছি।
দুপুরে খাইবার যদি যাও তাহলে মনে করো এনে শহরে রুমাতে রাখতে
আমি কিছুক্ষণ দেখলাম, এটা খুবই ভালো লাগলো যে এত সুন্দর করে সফটলি একটা পর একটা সুতা দিয়ে বানাচ্ছেন ওনারা।
রুমা তুমি এনতে সাইড নাই বারো মনে করে সামনে পুরা জায়গা লইছিস তো, বাংলাদেশের শেখ এটা অনেক বড়
রানিং আইতে পারবো সব ভাই শহর এলাকাটা খুব সুন্দর।
আর এটা কিন্তু এটার পাশাপাশি ওনাদের কিন্তু এটা ব্যবসা, ওনাদের এটা শপ, দোকান যেটা বলে।
রানিং দেখা দেয়া দেখিয়া মনে করে বাংলাদেশের সবচেয়ে বিগ ভিলেজ এটা জানো, ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। বুঝতে লাগবো তোমার।
ওনাদের দোকানটা দেখাই, দোকানে কি কি আছে।
তোমরা তো লুচ্চা দাদা, এটা বুঝবা,
আচ্ছা
এই যে দোকানে এগুলো থাকা
এটা খুব সুন্দর বুঝবা।
তাহলে কথা হয়েছে গা, মানে ইয়া শহরের আগে আমরা এতে মানে বান্দরবন তো বাইরে যেতাম না,
অবস্থায়। আবার এই যে শালগুলা, এটাগুলা কিন্তু ওনাদের নিজের হাতে তৈরি করা।
প্রয়োজন হলে আমরা রুমাতে
ওরা কিন্তু এটা বিক্রির জন্য দিয়েছে, আপনারা চাইলে যে কেউ নিতে পারেন। আসতে হলে আসতে হবে বান্দরবানের
এটাই তো এই লিগেই তো আমি বলতে
তুমি যে বাই যাও রওনা দিলে থানচি 3টা আগে যেতে না,
বগালেক, এই যে রুমা উপজেলা,
রওনা দিলে আমরা যদি থানচি এলাকা থেকে থাকতারি পরের দিন তাহলে শহরে থানচি ঢুকিয়ে দিলাম।
কিবা থাকবা? আর বেরিয়ে তো ঢুকতেই পারতাম না, তুমি থাকবা কিবা?
বান্দরবান জেলা।
গেট গুট নাই সাইডে।
এই যে আমরা বন্ধু বান্ধব সবাই একসাথে, নাসির,
সাইডে তোমার থাকবার দিব, নিরাপত্তা লাগে তোমার ঢুকবার দিত না, এমনি থাকবার দিব।
আচ্ছা দেখো
আমরা 9 জন।
এই দাদা, রুমার আশেপাশে কি কোনো রিসোর্ট আছে?
জি বল।
এই পাহাড়ের উপরে থাকার জায়গা আছে?
থাকার মতো কোনো বাবা আছে?
পাহাড়ের উপরে কোনো থাকার জায়গা আছে?
যাক, এটা হলো
রিসোর্ট গুলা বা কোনো পাড়াতে থাকা যায়
বগালেক।
না, এখন তো সম্ভব না।
না? ওই সাইডে, ওই সাইডে রুমার বাজারের ওই সাইডে
এই আর কি।
ওনার ভিতরে এটা কিন্তু থাকারও জায়গা আছে, প্লাস এখানে
এখন তো মনে করেন আগে ছিল ওই যে পাড়াতে।
থাকা যায়।
চায়ের দোকান।
আচ্ছা, আপনারা আসার সময় এই যে ব্রিজের রুমা থেকে এই যে নদী, একটা নদী সংঘ পাশে একটা ব্রিজ ছিল না, ব্রিজ পার হয়ে একটা সুন্দর পাড়া ছিল না, এই পাড়াতে থাকতে
এটা কিন্তু ছোট্ট একটা শপ, পিছনে থাকারও জায়গা আছে, আপনারা চাইলে এতে থাকতে পারবেন, ওনাদের ব্যবস্থা আছে। আবার ওনারা চাইলে খাবার দাবার ওনারা নিজে রান্না করে দিবে।
থাকার ব্যবস্থা আছে।
সুন্দর একটা পরিবেশ।
এখানে এই যে আপনার উষার সময় চুমচই রেস্টুরেন্ট, ওখানে থাকা যাবে।
এই যে পাহাড়ি কলা, পাহাড়ি লেবু, পাহাড়ি আম,
চুমচই এই যে
সবটাই আছে এখানে।
চুমচুই তো এই এরিয়ার ভিতরে মনে হয়।
ইয়ে
ওই যে ওই লাস্টে বড় ব্যানার আছে, ব্যানার লাগানো আছে চুমচই রেস্টুরেন্ট, ওখানে থাকা যাবে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হবে ওখানে।
তো এই হলো পাহাড়ের অবস্থা বগালেক। আপনারা যারা আসতে চান আসতে পারেন।
এখন তো মনে হয় সরকারি দেয় নাই মনে হয়।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ও।